আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তির যে তারিখটি রয়েছে সেটি অবশ্যই বর্ধিত করা হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি অত্যন্ত সুখের একটি বিষয়। তো আজকে 27 অগাস্ট 2024 Dhaka mass transit company limited নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আবেদনের তারিখ বর্ধিতকরণ প্রসঙ্গে Dhaka mass transit company limited DMTCL এর বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত 1/8/2024 তারিখে স্মারক নাম্বার একটি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আবেদনপত্র জমার শেষ তারিখ আগামী 4 সেপ্টেম্বর 2024 পর্যন্ত ছিল, কিন্তু সেটার পরিবর্তে অনিবার্য কারণবশত আগামী 3 অক্টোবর 2024 পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো যারা বিভিন্ন সমস্যার কারণে আবেদনটি করতে পারেননি তাদের জন্য এটা একটি অবশ্যই সুখবর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ধিতকরণের কিছু সুবিধা রয়েছে। তো আমি কয়েকটা সুবিধার কথা বলবো। তার মধ্যে যারা একেবারে নতুন, টাইপিংয়ের সমস্যা, অবশ্যই আপনারা আরও একটি মাস পেলেন আপনাদের টাইপের দক্ষতা বাড়ানোর জন্য। আপনারা মনে রাখবেন এখানে হচ্ছে 20 এবং 20, ইংরেজি 20, বাংলায় 20 গতি চেয়ে থাকে। তো আরেকটু ভালো যদি বাসায় করতে পারেন তাহলে অবশ্যই পরীক্ষার হলে গিয়ে আপনি 20-20 তুলতে সক্ষম। তো যারা অনেকে প্রশ্ন করেছেন বাংলা আমি অভ্র দিয়ে টাইপ করব অথবা অন্য কোনো কিবোর্ড দিয়ে, এটা হচ্ছে আপনি বিজয় অথবা নিকুশ ফন্টে লেখার চেষ্টা করবেন। অভ্র সর্বসম্মতিক্রমে সব জায়গায় ব্যবহার হয় না। তো আশা করি বিজয় বা নিকুশের মাধ্যমে আপনার বাসায় ট্রাই করবেন। দ্বিতীয়টি হচ্ছে প্রস্তুতির জন্য এক মাসে বেশি সময় পাওয়া গেল। অবশ্যই যাদের প্রস্তুতি খারাপ বা দুর্যোগের কারণে প্রস্তুতি নিতে পারছেন না অথবা অনেকের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সবার জন্য এক মাস বেশি দেওয়া হলো আর কি, ডিএমটিসিএল কর্তৃপক্ষ এটা দিয়েছে, এটা একটা ভালো বিষয়। যারা এই দুর্যোগ আবেদন করতে পারেনি তাদের জন্য বড় পাওয়া। তো আবেদন করতে যারা পারেননি, আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের দক্ষতা রয়েছে, যাদের চাকরি পাওয়ার মতো ক্যাপাবিলিটি রয়েছে, যাদের আগ্রহ রয়েছে যে আমি চাকরি করতেই হবে আমাকে, তো মনে রাখবেন এটি 202টি পোস্টের অনেক বড় একটি সার্কুলার। এখানে না জেলা কোঠা দেখা হয়, না আপনার যোগ্যতা আপনি লম্বা নাকি কালো নাকি ফর্সা, কোনো কিছু এখানে দেখা হয় না। আপনি লিখিত এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় যদি পাশ করতে পারেন অবশ্যই আপনার চাকরি কনফার্ম, সেটা আমি বলছি। আরেকটা বিষয় হচ্ছে যারা গণিত এবং ইংরেজিতে দুর্বল তা কাটিয়ে উঠতে পারবেন, অর্থাৎ এক মাস সময় পাওয়াতে গণিত কী কী পড়তে হবে এই চ্যানেলে আমি গণিত নিয়ে আলোচনা করেছি দুটি ভিডিওতে। অবশ্যই ওই অংশের গণিতগুলো আপনারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বই হোক অথবা অষ্টম, নবম, দশম শ্রেণীর বই হোক, যে কোনো বই থেকে আপনি ভালোভাবে প্র্যাকটিস করবেন। তো মেন বই থাকলে অবশ্যই চাকরি পরীক্ষায় একটি বই নেবেন, যে কী রকম প্রশ্ন আসে সেটা সম্পর্কে একটা ধারণা নেবেন। মনে রাখবেন, বিশেষ করে মেট্রো রেলের পরীক্ষায় গত পরীক্ষাগুলোর আলোকে আমি বলছি, যারা গণিত বা ইংরেজিতে এই দুটিতে দুর্বল রয়েছেন তাদের টিকার সম্ভাবনা অনেক কম, কারণ এই দুটি অংশ থেকে খুব ক্রিটিক্যাল প্রশ্ন হয়ে থাকে। অন্য অংশগুলো সহজ। মেট্রো রেলের উপর 10টি কোশ্চেন আসে, তো সেটা একটা ভিডিও আমি প্রায় তৈরি করে ফেলেছি, আশা করি খুব শীঘ্রই এটা আপলোড দিয়ে দেব। সেখান থেকে পড়লে অবশ্যই 10টি কোশ্চেন আপনারা পাবেন। আর একটি হচ্ছে যে গণিত ইংরেজি, তো এটা বলতেই হচ্ছে যে আপনারা সময় পেয়েছেন এক মাসের বেশি, অবশ্যই এই দুটি একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন। ইংরেজি নিয়ে আমি চ্যানেলে বেশ কিছু ভিডিও দিয়েছি, সেগুলো দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করছি আপনারা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন। আমি কমেন্টে আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দিয়েছি, তো যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন। আমি আপনাদের শত ব্যস্ততার মধ্যে হলেও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো অনেকে বিভিন্ন সময় কমেন্ট করেছেন আমি সঠিকভাবে উত্তর দিতে পারছি না সময়ের সংকীর্ণতার কারণে। তো আপনাদের পরীক্ষা সম্পর্কিত যে কোনো বিষয়ের জন্য আপনাদের যেটা ভালো হয় প্র্যাকটিক্যাল অন্যান্য বিষয়গুলো আমি পর্যায়ক্রমে আপলোড করব, যাতে আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। এবং সেই সাথে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অবশ্যই তারা চাকরি পরীক্ষা আবেদন করে এবং এই সুবর্ণ সুযোগটি লুফে নিতে পারে। তো আজকে আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো শেয়ার করুন, যাতে করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন দেখতে পারে। তো আল্লাহ হাফেজ।